আম আঁটির ভেঁপুর কিছু আমরা জ্ঞানমূলক প্রশ্ন দেখব এখন। যেমন কালমেঘ কি? কালমেঘ হলো যকৃৎ রোগের উপকারী এক প্রকার তিক্ত স্বাদের গাছ। 2 নাম্বার হলো ফিজরাপোলের আসামিকে? ফিজরাপোলের আসামি হলো সে কাঠের ঘোড়াটি, আমরা গল্পের শুরুতেই তা দেখেছি। দুর্গার বয়স কত? খুবই বেশি গুরুত্বপূর্ণ। দুর্গার বয়স হলো 10-11 বছর। 10-11 ভালো করে মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসতে পারে। অপুর দিদির নাম কি? অপুর দিদির নাম হলো দুর্গা। অপুর দিদির নাম দুর্গা। আম আঁটির ভেঁপু শীর্ষক গল্পটির রচয়িতাকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হলো এটির রচয়িতা। আজকাল লক্ষ্মী কোথায় বাধা পড়ছে? আজকাল লক্ষ্মী চাষাদের ঘরে বাধা পড়ছে। এখানে লক্ষ্মী বলতে ধানকে বোঝানো হয়েছে। হরিহর কাজ সেরে কখন বাড়ি ফিরল? হরিহর কাজ সেরে দুপুরের কিছু পর বাড়ি ফিরল। 8 নাম্বার, অপুর টোল খাওয়া টিনের ভেপুবাসীর দাম কত? অপুর টোল খাওয়া টিনের ভেপুবাসীর দাম হলো 4 পয়সা। 9 নাম্বার দেখো, অপুর কাছে কত টাকা দামের পিস্তল ছিল? 2 পয়সা দামের পিস্তল ছিল, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। 10 নাম্বার, অপুর খেলনা পিস্তলের দাম কত ছিল? অপুর খেলনা পিস্তলের দাম ছিল 2 পয়সা। অপুর পিঠে কে কিল দিল? অপুর পিঠে দুর্গা কিল দিল। এরপরে 12 নম্বর, আম আঁটির ভেঁপু গল্পটি কোন উপন্যাসের অন্তর্গত? আম আঁটির ভেঁপু গল্পটি হলো পথের পাঁচালী উপন্যাসের অন্তর্গত। 13 নম্বর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালে মৃত্যুবরণ করেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1950 সালে মৃত্যুবরণ করেন। এর আগে তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের যদি দাগানো বই প্রয়োজন হয় ইনশাল্লাহ সেখান থেকে তোমরা শতভাগ প্রশ্ন কমন পাবে। দাগানো বইয়ের পিডিএফ তোমরা আমাদের কাছ থেকে নিতে পারো, খুবই অল্প দামে তোমাদেরকে বইগুলো দিচ্ছে। আর পাশাপাশি তোমাদের জন্য সাজেশন রেডি হচ্ছে, তোমরা যদি নিতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ থেকে মেসেজ দিলে হবে। খুবই অল্প দামে তোমাদেরকে বইগুলো দেওয়া হচ্ছে। কোন খেলায় খাপড়াগুলোর লক্ষ্য অব্যর্থ? হলো গঙ্গা যমুনা খেলায়। 15 নাম্বার, নাটাফল কি? নাটাফল হলো করঞ্জা ফলকে বলা হয় নাটাফল। 16 নাম্বার, জারান বা জারা শব্দের অর্থ কি? জারা শব্দের অর্থ হলো জীর্ণ করা বা কুচি কুচি করা। 17 নম্বর, হরিহরের পুত্রের নাম কি? হরিহরের পুত্রের নাম হলো অপু। 18 নম্বর, খফরা দিয়ে কি খেলা হয়? খফরা দিয়ে গঙ্গা যমুনা খেলা হয়। 19 নম্বর, হরিহরের স্ত্রীর নাম কি? হরিহরের স্ত্রীর নাম হলো সর্বজয়া। 20 নম্বর, অপুর চোখগুলো কেমন? অপুর চোখগুলো বেশ ডাঙ্গর ডাগর। দুর্গার হাতে নারিকেলের মালায় কি ছিল? নারিকেলের মালায় কচি আম কাটা ছিল। 22 নম্বর, কাদের বাড়ির চারদিকে জঙ্গল? দুর্গাদের বাড়ির চারদিকেই জঙ্গল। 23 নম্বর, রান্নাঘরে দাওয়ার সর্বজয়া কি কাটতে বসলো? রান্নাঘরের দাওয়ায় সর্বজয়া শশা কাটতে বসলো। 24 নম্বর, কি খেয়ে দাঁত টক হয়ে গেছে? আম খেয়ে দাঁত টক হয়ে গেছে। 25 নম্বর, কে গাই দুইতে এলো? স্বর্ণগোয়ালিনী গাই দুইতে এলো। এটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। 26 নম্বর, কাকুরতলির আম গাছ কোথায়? কাকুরতলির আম গাছ হলো পটলিদের বাগানে, মনে রাখবে। এর পরবর্তীতে তোমাদের বাকি সাজেশন প্রয়োজন আছে কিনা আমাকে কমেন্ট করে জানাবে।